আজ দীর্ঘ 12টা বছর পর প্রিয় মানুষটাকে দেখলাম। বাচ্চা কুলে নিয়ে দাঁড়িয়ে আছে ডক্টরের চেম্বারের সামনে। প্রচণ্ড ঘামতেছে আর অস্থির হয়ে এন্টারেসকে বলতেছে একটু তাড়াতাড়ি করেন। 3 বছর পর দেখে একটু থমকে গিয়েছিলাম, আর এমন জায়গা দেখা হবে কল্পনাও করতে পারিনি। ওর অস্থিরতা দেখে থাকতে পারলাম না, দ্রুত উঠে গিয়ে তার দিকে যেতে লাগলাম। পরক্ষণ মনে পড়ল সে তো চিনে ফেলবে আমায়, তাই দ্রুত পকেট থেকে মাস্ক বের করে পরে নিলাম। কাছে গিয়ে বললাম, আসুন আমার সাথে। আমি চেম্বারে ঢুকিয়ে দিয়েছি, বাট ওর পাশে যাওয়ার সাথে সাথে শরীরের সমস্ত শক্তি শেষ হয়ে গেল, আর পারছিলাম না দাঁড়িয়ে থাকতে। তখন স্মৃতি আমার অতীতে বলতেছে, কি হয়েছে আপনার, কিছু বলবেন? ওর বয়স এতদিন পর শুনে পাগল হয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল চিৎকার দিয়ে বলে, আমি তোমাকে এখনো ভালোবাসি, কিন্তু সেটা তো সম্ভব না। এরপর দ্রুত নিজেকে সামলিয়ে চেম্বারে ঢুকছি, তখনই ওর জামাই চলে আসলো। সত্যি ওর জামাই অনেক সুন্দর, আর যাই হোক আমার থেকে শতকোটি সুন্দর। এরপর ওদেরকে চেম্বারে ঢুকিয়ে দিলাম, কারণ ডাক্তার আমার দুলাভাই, তাই সিরিয়াল ছাড়াই ঢুকিয়ে দিলাম। আর আমি বাইরে বসে অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর বের হয়ে স্মৃতি বলতেছে, অনেক ধন্যবাদ, আপনি না থাকলে আজ অনেক দেরি হয়ে যেত। তারপর চলে গেলাম আমি একটা রিক্সা করে বাসায়। অজোরে কান্না শুরু করলাম। রুম আটকে হঠাৎ একটা নোটিফিকেশন আসলো। চেক করতে গিয়ে দেখি 3 বছর আগে বন্ধ হওয়া আইডি সবুজ বাতি জ্বলেছে। একটা ছোট্ট মেসেজ, কি মনে করছো মাস্ক পরলে চিনতে পারবো না? বিশ্বাস করেন, এই ছোট্ট একটি মেসেজ আমাকে দুমড়ে মুচকে মনে হচ্ছিল আমি নিঃস্ব হয়ে যাব।